নমস্কার, Life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আর একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজ আমরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বলা একটি অসাধারণ গল্প নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে, তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। তো আমরা আজকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বলা একটি অসাধারণ গল্প, একটি শিক্ষণীয় গল্প নিয়ে আমার এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলি যে আমরা কম বেশি পাপ কাজ করে থাকি। এবার প্রশ্ন হলো, পাপ কাজ কি? পাপ কাজ সেই কাজকেই বলা হয় যেটা নাকি বিবেকহীন কাজ এবং মনুষ্যোচিত কাজ নয়, এমন কাজকেই বলা হয় পাপ কাজ। আবার কথায় বলে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। এটি কিন্তু খুবই ধ্রুব সত্য কথা। সেরকমই একটি অসাধারণ গল্প ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার ভক্তদেরকে বলেছিলেন এবং বলে বুঝিয়েছিলেন, একটি শিক্ষা প্রদান করার চেষ্টা করেছিলেন আমাদের মধ্যে যে আমরা যেন এই রকম পাপ কাজ থেকে বিরত থাকি, সবসময় যেন আমরা পাপের থেকে অনেক দূরে থাকতে পারি, আমাদের জীবনকে চালনা করতে পারি, সেই শিক্ষাই তিনি আমাদেরকে সবসময় দিয়ে এসেছেন। তো চলুন আজকের গল্পটি শুরু করা যাক। একজন ব্রাহ্মণ খুব যত্ন করে এবং পরিশ্রম করে একটি অতীব সুন্দর বাগান তৈরি করেছিলেন। সেখানে তিনি নানান জাতের ফল ও ফুলের গাছ পুঁতেছিলেন। সেই গাছগুলি দিন দিন নধর হয়ে বেড়ে উঠতে দেখে ব্রাহ্মণের আনন্দের আর সীমা থাকল না। একদিন বাগানের দরজা খোলা পেয়ে একটা গরু সেই বাগানে ঢুকে অনেকগুলি গাছ মুড়িয়ে খেতে লাগলো। সেই সময় ব্রাহ্মণ বাড়িতে ছিলেন না। তিনি ফিরে এসে দেখলেন যে গরুটা মনের আনন্দে গাছ খেয়ে চলেছে। রাগে তো অগ্নিশর্মা হয়ে গেলেন ব্রাহ্মণ। তখন সে একটা লাঠি দিয়ে গরুটাকে এমনই মারল যে গরুটা মারা গেল। এদিকে ব্রাহ্মণের তখন প্রাণে ভয় এলো। ভাবলেন, আমি তো একে হিন্দু, তার উপর ব্রাহ্মণ, গোহত্যা করে ফেললাম। গোহত্যার মতন মহাপাপ যে আর নেই। ব্রাহ্মণের এই কথাগুলো মনে এলো, কারণ তিনি একটু আধটু বেদান্ত পড়েছিলেন।
সেই বেদান্তে লেখা ছিল যে বিশেষ বিশেষ দেবতার শক্তিতে শক্তিমান হয়ে মানুষের ইন্দ্রিয়গুলি যার যার কাজ করে থাকে। যেমন সূর্যের শক্তিতে চক্ষু দেখে, পবনের শক্তিতে কান শোনে, ইন্দ্রের শক্তিতে হাত দুটি কাজ করে থাকে, ইত্যাদি ইত্যাদি এমন লেখা তিনি পড়েছিলেন। এই কথাগুলি তখন ব্রাহ্মণের মনে পড়ল এবং তিনি ভাবলেন, তবে তো আমি গোহত্যা করিনি, ইন্দ্রের শক্তিতে আমার এই হাত দুটি চালিত হয়েছে, তাহলে ইন্দ্রই গোহত্যা করেছে। এই কথাগুলি মনে মনে ভেবে ব্রাহ্মণ কিছুটা নিশ্চিত হয়ে আনন্দ উপভোগ করলেন। এদিকে গোহত্যা পাপ ব্রাহ্মণের শরীরে প্রবেশ করতে এলো, কিন্তু ব্রাহ্মণ তাকে তাড়িয়ে দিলেন এবং বললেন, যাও এখান থেকে পাপ, এখানে তোমার স্থান নেই। গোহত্যা আমি করিনি, গোহত্যা করেছে ইন্দ্র, তার কাছে যাও। ব্রাহ্মণের কাছে এই কথা শুনে পাপ ইন্দ্রর কাছে গেল। ইন্দ্রদেব পাপকে বললেন, একটু অপেক্ষা করো, আমি ব্রাহ্মণের সঙ্গে দুটো কথা বলে আসি, তারপর আমায় ধরো। এই কথা বলে মানুষের বেশ ধারণ করে ইন্দ্রদেব ব্রাহ্মণের বাগানে প্রবেশ করলেন। ব্রাহ্মণ তখন বাগানের কাছে দাঁড়িয়ে গাছপালার তদারকি করছিলেন। ইন্দ্রদেব বাগানের শোভা দেখে ব্রাহ্মণের যাতে কানে যায় এমনভাবে প্রশংসা করতে করতে ব্রাহ্মণের কাছে যেতে লাগলেন আর বললেন, আহা, কি সুন্দর বাগান, কি সুন্দর করে গাছপালাগুলি লাগানো হয়েছে, যেখানে যেটি দরকার সেখানে সেটি পোতা হয়েছে। এসব বলতে বলতে ব্রাহ্মণের কাছে গিয়ে ইন্দ্র জিজ্ঞাসা করলেন, মহাশয়, বলতে পারেন এই বাগানখানি কার? এমন সুন্দরভাবে গাছপালাগুলি কে লাগিয়েছে? বাগানের প্রশংসা শুনে ব্রাহ্মণ আহ্লাদে আটখানা হয়ে পড়লেন। তারপর বললেন, আজ্ঞে, এ বাগান তো আমার, এসব গাছ আমি পুঁতেছি, আসুন না একটু ভালো করে ঘুরে ঘুরে দেখুন না। এই বলে ব্রাহ্মণ বাগান সম্বন্ধে নানা কথা বলতে বলতে বাগানের সব গাছপালা দেখাতে লাগলেন। এইভাবে ঘুরতে ঘুরতে ওই মৃত গরুটি যেখানে পড়েছিল, ব্রাহ্মণ ইন্দ্রকে নিয়ে সেই জায়গাটিতে এসে পড়লেন।
তখন ইন্দ্রদেব যেন চমকিত হয়ে জিজ্ঞাসা করলেন, রাম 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 রাম, এখানে আবার গোহত্যা করল কে? ব্রাহ্মণ এতক্ষণ বাগানের সব গাছ সম্বন্ধে জিজ্ঞাসা করলে আমি করেছি, আমি করেছি বলেছে। কাজেই গোহত্যা কে করল জিজ্ঞাসা করায় বিষম ফাঁপড়ে পড়ে গেল ব্রাহ্মণ। এবার ব্রাহ্মণ একেবারে নির্বাক, চুপ। তখন ইন্দ্রদেব নিজরূপ ধারণ করে ব্রাহ্মণকে বললেন, তবে রে ভণ্ড, বাগানের যা কিছু ভালো সবই তুমি করেছ, আর গোহত্যা কেবল আমি করেছি বটে। এই নে তোর গোহত্যার কৃত পাপ। এই বলে ইন্দ্রদেব অন্তর্হিত হলেন, আর পাপও এসে ব্রাহ্মণের শরীর অধিকার করল। এমন সুন্দর একটি গল্প শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্তদের বলেছিলেন। তিনি এই গল্পটির মাধ্যমে সুন্দর করে বুঝিয়েছেন, আমি পাপ করব আর এই পাপের ভাগ অন্য কেউ নেবে, এমনটা ভাবা বোকামো ছাড়া আর কিছুই নয়। পাপ যে করবে সেই পাপের ফল ভোগ করবে। এটাই সৃষ্টির প্রারম্ভকাল থেকে চলে আসছে। চালাকি করে ওই ব্রাহ্মণ ইন্দ্রদেবের ওপর দোষ আরোপ করতে চেয়েছিলেন, কিন্তু ব্রাহ্মণ তো নিজ হাতেই গো হত্যাটা করেছিলেন। কিছু শাস্ত্রের যুক্তি দিয়ে শাস্ত্রের যে আইনি ফাঁক, সেই ফাঁক দিয়েই ব্রাহ্মণ নিজের পাপকে ঢাকার চেষ্টা করেছিলেন বটে, কিন্তু শেষ রক্ষা তিনি করতে পারলেন না। সেই গোহত্যাজনিত পাপ তাকে স্পর্শ করল এবং সেই পাপের যে সাজা তা তাকে ভোগ করতে হলো। এই হলো আজকের গল্পটির একটি অসাধারণ শিক্ষা। তাই পাপ কাজ কখনোই করা উচিত নয়। পাপ করলে সেই পাপের ফল তাকে ভোগ করতেই হবে, যতই চালাকি আমরা করি না কেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।